আজকের ব্লগটা সন্ধ্যে থেকে শুরু করলাম। আমি তন্তু আর তন্তুস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আসলে এখন তো শীতকাল, শীতকালে তো জানো চারিদিকে মেলা, মেলার আগমন হয়। তো এটা হচ্ছে, এখানেও একটা মেলা হচ্ছে। তো মেলার এখানে দেখতে পাচ্ছ তোমরা ফাংশন হচ্ছে। মানে এখানে কি বলো তো, আমাদের এখানে যে কটা স্কুল আছে সব কটা স্কুল মানে দুদিন দু এক এক দিনে দুটো তিনটে করে স্কুল একসাথে পারফর্ম করে। তো আর বাইরে থেকে যারা শিল্পীরা আসে তো তারাও পারফর্ম করে। তো খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছিল, তো আমরা সেটাই দেখছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের বইমেলা। আমাদের এখানে এর আগের বছর থেকেই বইমেলা শুরু হয়েছে। তো বইমেলা হয়, সাথে এই মানে বিভিন্ন স্কুলের পারফর্মসগুলো পারফরমেন্সগুলোও হয়। তো সেটা দেখতে খুব ভালো লাগছিলো। আর এটা এতটাই কালারফুল লাগছিলো, মানে কি বলবো, খুবই সুন্দর লাগছিলো। একটা শিক্ষণীয় বিষয় কিন্তু সারা বছর কিন্তু এরকম অনুষ্ঠান সচরাচর আমরা দেখতে পাই না, বাট এই বইমেলা উপলক্ষেই আমরা এই অনুষ্ঠানগুলো দেখতে পাই। এতে কি হয় জানো তো, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী যারা আছে তারা এইগুলো করতে খুব উৎসাহী পায়। আর তার জন্য এখানে আবার ফার্স্ট সেকেন্ড থার্ড স্কুল কারা হলো সেটা নিয়েও কিন্তু একটা মানে জল্পনা কল্পনাও থাকে। তো যাই হোক, এইভাবে আমরা দেখতে গেছিলাম, এত ভালো লাগছিলো, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম অনুষ্ঠানটা। আর এই বইমেলাতে জানো তো অনেক বড় বড় বুক স্টলগুলো আছে, যেগুলো আমরা কলকাতার বইমেলাতে সাধারণত দেখতে পাই। সেই সব বড় বড় বুকস মানে বইয়ের কোম্পানিগুলো যেগুলো আছে তারাও কিন্তু এখানে স্টল দেয়। তাই এখানে অনায়াসে আমরা কলকাতাতে না গিয়েও এখানে আমরা ওই বইগুলো পেয়ে যেতে পারি। তো এইখানে দেখো, যেহেতু সামনে ক্রিসমাস ডে চলছিল, তাই এখানে একটা দেখো বড় ক্রিসমাস ট্রি, পাশে গিফটগুলোও রয়েছে। খুব সুন্দর করে সাজানো এই বইমেলাটা। আর মাঠটা এত বড়, বিশাল বড় মাঠ, মানে বারাসাতে সব থেকে বড় মাঠ তোমরা বলতে পারো। তো এখানে দেখো বইমেলাগুলো হচ্ছিল, বিভিন্ন অনেকগুলো স্টল, প্রচুর স্টল, মানে এত স্টল মানে দেখে শেষ করা যাচ্ছে না। আর ঠান্ডাটাও সেরকম জাঁকিয়ে পড়েছে, এত ঠান্ডা পড়েছে সে কি বলবো। আমি জাস্ট মানে চাদরটাকে হালকা করে একটু নিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম এত ঠান্ডা লাগছে যে ভালো করে নিজেকে ঢেকে নিলাম। তো এখানে ছোট বড় সব রকমের বই আছে। একটা কথা আছে জানো তো, বলে মানুষের বইয়ের থেকে বড় বন্ধুও বোধহয় আর হয় না। সত্যি আমরা এখন হয়তো রং বেরঙের বই পড়তে না ভুলেই গেছি, কিন্তু বই সত্যি একটা সুন্দর একটা জিনিস। দেখবে তোমার মন খারাপ হলো, তুমি একটা ভালো বই পড়ে নিলে, বই পড়লেই দেখবে মনটা না ভালো হয়ে যায়। আর বাচ্চাদেরকেও না পড়ার প্রতি এখন যা পরিবেশ পড়েছে, ওদেরকেও পড়ার প্রতি একটা আকর্ষণ করাটাও খুবই দরকার। এখানে দেখো কত সুন্দর পেন্টিংগুলো করেছে, এত সুন্দর পেন্টিংগুলো করেছে যে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম।
তো এরকম চারিদিকেই দেখছিলাম, এত বুক স্টল, এত বুক স্টল, মানে দেখে শেষ করতে পারছিলাম না, মানে কোনটা ছেড়ে কোনটা দেখব, এদিকে মানে বই দেখব না এদিকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা, সাংস্কৃতিক অনুষ্ঠানটা হচ্ছে সেটা দেখব, মানে এত। আর এবছর আগের বছর থেকে তো তোমাদের বলেই দিয়েছি যে আগের বছর মানে এই জিনিস মানে এই মেলাটা আগের বছর থেকে শুরু হয়েছে, এই বছর এটা দ্বিতীয় বছর। তো সেই অনুযায়ী এরা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, মানে এত সুন্দরভাবে জিনিসগুলো মানে প্রোগ্রামগুলো এত সুন্দর করে সাজিয়েছে সে তোমাদের আর কি বলবো। আমি না এখান থেকে অনেকগুলো বই কিনেছি, মানে আমার জন্য কিনেছি, আমার বাবির জন্য কিনেছি, এবং তোমার দাদাও আমাদের আমাকে একটা বই দিয়েছে, কারণ ও প্রচণ্ড বই পড়তে ভালোবাসে, কিন্তু সময়ের অভাবে বইটা পড়তে পারে না। আর আমার শাশুড়ি মাও প্রচুর বই পড়তে ভালোবাসেন, উনিও দুটো তিনটে বই কিনেছেন। সেই বইগুলো তোমাদেরকে কোনো একটা ব্লগে দেখিয়ে দেবো। তো যাই হোক, এইভাবে দেখছিলাম কিছুক্ষণ, বাবিও ঘুরে ঘুরে দেখছিল, বাবিরও কতগুলো বই পছন্দ হয়েছিল, ও বলছিল মাম্মা আমি এই বইটা নেবো, এই বইটা নেবো। তো এরকম দেখছিলাম, এত মানে এত সুন্দর একটা প্রোগ্রাম মানে আমাদের এখানে মানে অনেক দিন পরই হলো। তো সেইটাই, তারপরে কি করব বলো, ঘুরতে ঘুরতে তো একটু খিদেও পেয়ে গেছিলো। তো খিদে পাওয়ার পর জন্য বাইরে না কতগুলো খাবারের স্টল দিয়েছিল, তো এই স্টলগুলো থেকেও আমরা কিছু কিছু খেয়ে নিলাম। এটা রাস্তা, রাস্তাতেও দেখো কি সুন্দর মানে আলপনা দিয়ে দিয়ে কি সুন্দর একটা এ করেছে। যাই হোক, এই জায়গাটা না বছরের অন্যান্য সময় অপরিচ্ছন্ন থাকে, অপরিষ্কার থাকে, কিন্তু এখন দেখলাম বইমেলা উপলক্ষে জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। তো আমরা এখানে খাবারের স্টলে দাঁড়িয়ে আছি। খাবার স্টলে আমি কি খেয়ে নিয়েছিলাম, আমরা খেয়েছিলাম, আমি একটা এগরোল খেয়েছিলাম আর একটু পিঠে দেখছিলাম। তো পিঠেগুলো না খুব সুন্দর, শীতকালে তো একটা অন্যতম আকর্ষণ হচ্ছে পিঠে। তো পিঠেটাও দেখছিলাম, পিঠেটাও না খুব সুন্দর বানাচ্ছিল ওরা, ভাপা পিঠে। ভাপা পিঠেটা তো আমরা সাধারণত বাড়িতে করতে পারি না, তো যা তার জন্য মেলাতে গিয়ে খেতে হয়। তো বাবিও বলছিল মাম্মা আমিও একটু এগরোল খাবো, তাই আমি একটু মানে ফু দিয়ে দিয়ে ওকে একটুখানি খাওয়াবার চেষ্টা করছিলাম। কিন্তু এই এগরোলটা খেয়ে এসে পরের দিন জানো তো আমার খুব শরীর খারাপ করছিল, মানে এত শরীর খারাপ করছিল, তখন মনে হচ্ছিলো এগরোলটা না খেলেই ভালো হতো। এখানে দেখেছো বিভিন্ন পিঠের সম্ভার নিয়ে বসেছে, তো এখানে এত পিঠে দেখে মনে হচ্ছে বাড়িতে আর পিঠে করতে হবে না, কিন্তু এখানে পিঠে খাওয়া হলেও কিন্তু বাড়িতে আবার পিঠে করতে হয়, মানে বলে না বাড়ির পিঠের একটা স্বাদই আলাদা। তো এখানে দেখো আমরা নিয়ে নিয়েছিলাম একটা পাটিসাপটা আর দুটো ভাপা পিঠে। ভাপা পিঠে না ও খুবই সুন্দর, ওটা আমরা বাড়িতে করতে পারি না, অনেক চেষ্টা করেছি কিন্তু ওদের মতন হয়নি। ওটা খেতেও বেশ ভালো লাগে আর অনেকটা মানে তেলও, তেল তেল বলতে গেলে নেই, অয়েল ফ্রি, তো সেই জন্যই ভালো লাগছিলো। আমার শাশুড়ি মাও একটা নিয়ে নিয়েছিল। এই দেখো ভাপা পিঠেটা ঠিক এরকম দেখতে হয়, গরম গরম ধোঁয়া উঠছে আর এরকম কেটে কেটে খেতে হয়, যা সুন্দর লাগে না, এত সুন্দর লাগে সে আর কি বলবো। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে আবার একটুখানি মেলার ভেতরে ঢুকলাম। মেলার ভেতরে ঢুকে না আরও একটু বই টই দেখলাম। তারপরে ভাবলাম যে যেহেতু বাড়ির পাশে আবার আরেকদিন আসবো। তো বাবি এখানে বলছিল মাম্মা আমি একটা পান্ডা নেবো। ওর এই দেখো এই দুটো খেলনা হয়েছে, পান্ডা, পান্ডাটা ওর ফেভারিট ছিল আর পাখিটাও ওর ফেভারিট। নিয়ে টিয়ে ও আর হাঁটতে পারছে না, এবার বলছে বাড়িতে চলো। তো আমরা বললাম আর একটু যাই, গিয়ে একটু দেখি মেলাতে আর কি কি আছে না আছে। তো দেখলাম আর কি কিছু কিছু বই দেখলাম যেগুলো এখন নিইনি, পরে হয়তো নেব কখনো। তো বই পড়তে কিন্তু আমারও খারাপ লাগে না, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে কি বলো তো, সাবস্ক্রাইব করা থাকলে পরে যে ভিডিওগুলো আমি পোস্ট করব সেগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো আরও কিছুক্ষণ ভেতরে গিয়ে একটু ফাংশান দেখলাম, দেখার পর আমরা চলে আসলাম। আজকের মতন টাটা, বাই বাই।